Audio Jungle. Audio Jungle.
ভাজা মাছ এক টুকরো পছন্দ করে না এমন মানুষ খুঁজে কমই পাওয়া যাবে। ছোট থেকে বড় সবার জন্য লোভনীয় একটি রেসিপি ভাজা মাছ। এই ভাজা মাছ এক টুকরো পাতে হলে অনেকেই আছে যারা অন্য কিছু পাতে নিতে চায় না, তাদের নিমিষেই সুন্দর মতো করে ভাতটা খাওয়া হয়ে যায়। আজকে তাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ মজার একটি মাছের ভাজা রেসিপি নিয়ে। তবে আজকে আমি নিয়ে চলে এসেছি পাঙ্গাস মাছ ভাজা। যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না তারা চাইলে কিন্তু অন্য কোনো মাছ দিয়েও একইভাবে ভেজে নিতে পারেন। তবে আমি পাঙ্গাস মাছ দিয়ে করছি কারণ বাচ্চাদের জন্য এই পাঙ্গাস মাছটা কিন্তু সব থেকে বেশি ভালো হয়, কারণ এই মাছের মধ্যে কোনো রকমই কাঁটা থাকে না, সেজন্য বাচ্চারা এটা খেয়ে তৃপ্তি করতে পায়, কারণ গলায় বাঁধারও কোনো টেনশন থাকে না। কারণ অনেক বাচ্চারা আছে যারা আসলে মাছ বেছে নিতে পছন্দ করে না, নিজের হাতে খেতেই কিন্তু বেশি পছন্দ করে। সেরকম হলো আমার বেবিটাও কিন্তু নিজের হাতে মাছ খেতে বেশি পছন্দ করে, বেছে দিলে সে একদমই পছন্দ করে না। আজকে আমার মতো যারা এরকমের পছন্দ করেন বাচ্চারা নিজের হাতে খাওয়া, তারা কিন্তু চাইলে এই পাঙ্গাস মাছ এইভাবে ভেজে দিতে পারেন। তাহলে চলুন কিভাবে আজকে আমি পাঙ্গাস মাছ ভাজছি সেটাই আপনাদেরকে দেখাবো। এখানে আমি পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি 5 পিস। আপনারা আপনাদের পছন্দ মতো অন্য কোনো মাছও নিতে পারেন, আবার আমার মতো এরকম পাঙ্গাস মাছও নিয়ে নিতে পারেন। এখন এই পাঙ্গাস মাছের মধ্যে এক এক করে আমি দিয়ে দিচ্ছি যে পাঙ্গাস মাছের যে চর্বি ছিল মানে তেলটা, সেটা দিয়ে দিচ্ছি। এই তেলটাও কিন্তু খুব ভালো হয়, মাছ ভাজতে কিন্তু অল্প তেলে ভাজা হয়ে যায়। আবার এই তেলটা দিয়ে ভাত মাখলেও কিন্তু অনেক ভালো লাগে। তার সঙ্গে দিয়ে দিচ্ছি পাঙ্গাস মাছের যে ফোটকা থাকে, আমি এটাকে ফোটকা বলে চিনি, আপনারা অন্য কোনো কিছু চেনেন কিনা সেটা না হয় আপনারা বলবেন অবশ্যই। তারপর এখানে আমি মাছের যে কলিজা সেটাও দিয়ে দিব, যে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী, কারণ মাছের কলিজার মধ্যে কিন্তু অনেক রকম পুষ্টিগুণ থাকে যেটা বাচ্চাদের শরীরের জন্য অনেক ভালো। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি একটা চামচ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। আমি আমার পছন্দ মতো ঝালটা অ্যাড করে দিয়েছি। আর বাচ্চারা যখন খাবে তখন মাছের মধ্যে কিন্তু এত পরিমাণ ঝাল এটা থাকে না, সম্পূর্ণ তেলের মধ্যে চলে যায়, তার জন্য এটা নিয়ে টেনশন করার কিছু নেই। তবে আপনি মরিচের গুঁড়াটা কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ জিরে গুঁড়া, দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণ একটু গরম মশলার গুঁড়া, হাফ চা চামচের থেকেও কম হবে। তারপর দিয়ে দিব এখানে আমি সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া, এটাও হাফ চামচের মতো দিয়ে দিলাম। তারপর এখানে আমি স্বাদ মতো লবণটা অ্যাড করব।
লবণটা দিয়ে এবার সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিব মাছের সঙ্গে। আর একটা জিনিস খেয়াল করবেন, মাছের মধ্যে যেন কোনো রকম পানি না থাকে। ভালোভাবে পানিটা ছেঁকে তারপর কিন্তু মাছগুলোর মধ্যে মশলা অ্যাড করবেন, তাতে কিন্তু মশলাগুলো খুব সুন্দরভাবে মাছের সাথে কোট হবে। আর যদি পানি সহ দেন সেক্ষেত্রে কিন্তু মাছের সঙ্গে মশলাটা খুব ভালোভাবে মিক্স হবে না আর কোটও হবে না। আমার মাখানো কিন্তু প্রায় হয়ে গেছে। এখন এই মাছগুলোকে ভাজতে চলে আসলাম। এখন এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি তেল। প্রায় এখানে 1.5 টেবিল থেকে 2 টেবিল চামচের মতো তেল দিচ্ছি, তার বেশি এখানে দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি যে পাঙ্গাস মাছের যে তেলটা দিচ্ছি তাতে কিন্তু অনেকটা পরিমাণ তেল উঠে যাবে। তারপর আমি এখানে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। আর মাছ ভাজার তেলটা কিন্তু অবশ্যই আপনাকে খুব ভালোভাবে গরম করতে হবে, না হলে কিন্তু মাছগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই চেষ্টা করবেন মাছগুলোকে খুব ভালোভাবে ভাজার জন্য, অবশ্যই তেলটাকে গরম করার জন্য। তারপর আমি মাছের যে কলিজা তেল এগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে যথাৎ পাঙ্গাস মাছ কিন্তু খুব ফুটে, শরীরের সাথে তেল যেতে পারে, তার জন্য ঢাকনাটা একটু দিয়ে দিবেন। আর এই যে ঢাকনাটা খোলার পর আমি কিন্তু আর ঢাকনাটা দিব না। এরপর কিন্তু আপনারা তেলটা ছিটে যাওয়ার কোনো ভয় নেই, কারণ এই ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ ভাজার পর সম্পূর্ণ তেল ছিটার ভয়টাই চলে যায়। এখন মাছগুলোকে আমি খুব সুন্দরভাবে উল্টে দিব, যখন একটা পাশ খুব ভালোভাবে লাল হবে তখন। আর এইভাবে করে উল্টে পাল্টে আমি খুব ভালোভাবে মাছগুলোকে ভেজে নিব। সাথে আমি যে মাছের কলিজা এবং ফুটকাটা দিয়েছিলাম সেটাকে উল্টে পাল্টে দিব। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার যে মাছের ফুটকা এবং কলিজা এগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, কারণ এগুলো কিন্তু খুবই ছোট সেজন্য। আর এখন আমি সুন্দরভাবে এগুলোকে তুলে নিচ্ছি। তারপর মাছগুলোকে উল্টে পাল্টে আবার ভালো করে ভেজে নিব, যেন খুব ভালোভাবে একটু মুচমুচে হয়, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তাই আবার উল্টে পাল্টে দিয়ে আমি মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এভাবে যখন মাছগুলোকে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন কয়েকটা শুকনো মরিচ দিচ্ছি। যারা আসলে শুকনো মরিচ খেতে মাছ ভাজার সাথে পছন্দ করেন তারা চাইলে এভাবে দিতে পারেন, তাতে কিন্তু খুব সুন্দর শুকনো মরিচের ফ্লেভারটাও আসে এবং ভাত খাওয়ার সময় এই শুকনো মরিচ দিয়ে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। এখন এই শুকনো মরিচগুলো আর মাছগুলো দিয়ে খুব সুন্দর করে হালকা আরেকটু ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। আমার মাছগুলো কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এখন নামিয়ে আমি পরিবেশন করছি। আর এই দেখুন কতটা লোভনীয়ভাবে কিন্তু এই মাছগুলো ভাজা হয়েছে, আর তেলটা দেখুন কতটা সুন্দর লাগছে। এই তেলটা দিয়ে কিন্তু আপনি অনায়াসে ভাত মেখে খেয়ে উঠতে পারবেন, এমনকি বাচ্চারাও কিন্তু এটা ভীষণ পছন্দ করে এই তেলটা। আর এখন আমি মাছগুলোকে খুব সুন্দরভাবে এটাকে সাজিয়ে নিচ্ছি আপনাদের জন্য। সাথে কয়েকটা শুকনো মরিচও দিয়ে দিচ্ছি, উপরে একটু তেল দিয়ে দিচ্ছি, তাতে মাছটা কিন্তু ড্রাই হবে না। কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে মাছটা দেখি বুঝতে পারছেন।
আমার মনে হয় এরকম একটি মাছের টুকরো হলে আপনার বাচ্চা যেমন খুশি হবে তেমন কিন্তু বড়রা অনেক খুশি হবে। কারণ আমার কাছে তো এই মাছ ভাজাটা ভীষণ ভালো লাগে। এই মাছ ভাজাটা যখন হয় তখন আমার ঘরে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। বাচ্চারা ভীষণ পছন্দ করে, এমনকি আমার কাছে এটা ভীষণ ভালো লাগে। আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। মাছ তো সবাই ভাজেন, কিন্তু একটু ব্যতিক্রম হয়তো বা আমার এই মাছ ভাজাটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন, সেক্ষেত্রে কিন্তু স্বপ্নের কিচেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে হয়তো আর কোনো নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।